মনে হলো যে thoughts of বিল্লাল কামাইছে দুই মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা, বুঝছো কি কইছি? কারণ এই চিন্তা করে যদি বি হই কন্টেন্ট ভিডিও বানানি ধরছে, চিন্তা করে যে দুই মাসে এক মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা কামাইলাম, এটা কিন্তু সম্ভব না। বুঝছো কি কইছি? এটা সম্ভব হইতো না। ইয়ে দ্বিতীয় কথা হইল গা, কর্ম করার ফাঁকে যতটুকু করতে পারো, এতে যতটুকু সামথিং ইনকাম আসলে আসলো, না আসলে না। আর কেউ কেউ তো আছে তোমার মনে হলো না না না, আর কেউ কেউ আছে মনে হলো যে না খায়া হুদা খালি মনে হলো যেন খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই, হুদা খালি কন্টিনিউ বানা কন্টিনিউ। দুদিন আগে দেখলাম এক ছেলে কন্টেন্ট ক্রিয়েটার, সে বলতেছে যে আমি মনে করো যে ই বানাইতে বানাইতে মানে থিম থিম লিখতে লিখতে এখন আর কি ভিডিও বানাইবো এই দিয়ে বেড়া বিশ্রায়া পাইতেছে না। অবস্থাটা আসলে ঠিক এরকম হয়েছে। এখন বিষয়টা হইতেছে গা, আমি মনে করো যেন ছোট হাটো একটা ব্যবসা করি, এইটার ফাঁকে ফাঁকে জুতার কিছু ভিডিও বানাই, আবার মাঝে মধ্যে তোমার টুকটাক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদগুলিও করি। এতে ফেসবুক বা ফেসবুকে আমার ভিডিও ভাইরাল করুক বা না করুক, এতে আমার কিছু আসে যায় না। বুঝছো কি কইছি? ফেসবুক হলো তোমার মনে হলো দাদন খাওয়া ব্যবসায়িকের মতো। আগে তুমি মনে হলো টিহা উরকি ছেড়ে দিবা, মাশাল্লাহ তুমি যে আজকে ভিডিও করছো এটা অল্প কয়েকটা ভিউ হইছে, এদের টাকাটাই তোমার ফেসবুকের কাছে গেছে। কি করে কাসার ভাই গেছে না? ফেসবুক ইনকাম ঠিকই করছে, কিন্তু ফেসবুক ইনকাম করতে করতে ভূমি হরবো যে সমাজে না চালারে দেয়া মাল কামানি আমার এখন হইছে, ওহন তখন গা তোমারে সামথিং কয়টা টেহা দিব, এলা তুমি কাউ এইটার উচিল্লায় ভাইয়া তুমি মনে হরে পরে আগে তো তোমার মনে হয় হাফ প্যান্ট চাপ প্যান্ট খুললে নামছিলা, পরে অকরবারে মাথাত গামছা বাইন দেয়া কাফনের কাপড় লইয়ে নামে পারবা, মরার আগ পর্যন্ত খালি ইডি করবা, বুঝলেন? কারণ টেহা তো ইনকাম হইব, এই চিন্তা করে। আসলে বিষয়টা আমার ওই জুতার কাজ আর জুতার যে ছোট হাটো ব্যবসা আছে এইটাতে যে ইনকাম হয় এইটাই মাশাল্লাহ।
বুঝছে কি কইছি? হিডে দেখ করবার ইনকাম হইব এমন কোনো কথা না যে হিডে হইলে এনে খাইয়াম, না এলে খাইতাম না। আর কিছুক্ষণ আগে তোমার একজনের ভিডিও দেখলাম, হাসেম ভাই না কি বললো, আসলে ওনার কথাটা যুক্তিকতা আছে যে thoughts of বিল্লাল যে যুব সমাজ আসলেই ধ্বংস করে লাইতেছে বা কত ক্ষতিকর, আসলে বাস্তব। কারণ বাঙালি কিন্তু হুজুকে লোকা বাঙালি অনহে দৈরিয়া এই thoughts of বিল্লাল তোমার মনে হলো যে দুই মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা কামাইছি, এই চিন্তা বা এই মানে কামাইছে হিলুকে, আর এখন টেনশনে ঘুম হইতাছে না গোটা বাংলার যুব সমাজের লোকে। সর্বনাশ। আমি চারিয়ে রে কিরবাম, আমি ব্যবসা রে কিরবাম, দুই মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা কামাইতেছে। তে আসলে thoughts of বিল্লাল ভাই ভালো হইব যদি ফেসবুকে এসে বলে যে না, যার যার কর্মস্থানের ফাঁকে ফাঁকে করো ভালো, না হলে তোমার মনে হয় যে পড়াশোনা করতেছে ছেলে ফেলে গুলো বাইকার বা দ হয়ে যাবো গা, বাদ হয়ে যাবো গা। ওটা খালি কন্টেন্ট ক্রিয়েটার দিয়ে দেশ ভরে এলবো, আর এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ঠিক আছে, এটা কেটে হইব? এইগুলো হওয়ার দরকার আছে। সবাই যদি একরকম হয় বা একটাই করে, তখন কন্টেন্ট ক্রিয়েটারটা মরে যদি বা অসুখ হয়, তখন চিকিৎসা করবো কেনা? দরকার আছে না? দরকার আছে,
কি ভিডিও বানায় এত ইনকাম।
বুঝলেন? এখন এর লেগে তো কইতেছি, এই লোকে কি ভিডিও বানা, এই লোকে কি ভিডিও বানায় না, এই লোকের ভিডিও দেখার বা এই বিড়ার অনুপ্রেরণা হইয়া মনে করেন যে গোটা বাংলা এখন তুলফার হইতাছে যুব সমাজের ভিতরে, যে আমি এখন এই কামই করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।